আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery 1-এ। কেমন আছেন সবাই? আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি শেষ চিঠির দশম পর্ব। আমি বলেছিলাম এই পর্বতে আমি আপনাদেরকে আহসানের মেয়ে দেখা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আজকের এই গল্পের দশম পর্ব। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের মেন পর্বে। আহসানের আজ মেয়ে দেখতে যাবার কথা। বেছে বেছে আজ সন্ধ্যায় ওর বইয়ের প্রকাশনা উৎসবের আয়োজন করেছে একটা প্রকাশনা প্রতিষ্ঠান। জাহানারা বললেন, আজ কিন্তু তোর কোথায় যাওয়া হবে না, বাসায় থাকবি, বিকেলে আমরা মেয়ে দেখতে যাব। আহসান বলল, মা অন্যদিন গেলে হয় না? আজকে আমার একটু কাজ ছিল। না, অন্যদিন গেলে হবে না, আমি ওদের আজকের কথা বলেছি, ওরা নিশ্চয়ই সেইভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে, না গেলে জবান নষ্ট করা হবে। আহসান পাঞ্জাবি পায়জামা পরে সাজুগুজু বাবু হয়ে বসে রইল। মাথায় ইরাক থেকে ওর কাজিন মহসিনের পাঠানো বাগদাদি টুপি। টুপিটা পরা হয় না তেমন, আজই প্রথম পরল। গত মাসে টুপি হাতে পাওয়ার পর আহসান মহসিনকে ফোন করে বলল, ভাইয়া কি দরকার ছিল বিদেশ থেকে টুপি পাঠানোর? বাংলাদেশে টুপি সেখানে বিদেশে যাচ্ছে। মহসিন বলল, আরে বোকা, এইটা যেই সেই টুপি না, এটা হচ্ছে বাগদাদি টুপি। অলিয়া উলিয়াদের এলাকার টুপি মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে। তাছাড়া আমি হচ্ছি মহসিন, তুই হলি আহসান, দুজনের মাথায় একই রকম টুপি থাকা ভালো না। লোকে দেখলে বলবে আহসান মহসিন দুই ভ্রাতাই, এক নমুনার টুপি মাথায়, বুঝলি? মাথায় দিস কিন্তু। টুপিটা মাথায় দিয়ে আহসানের খারাপ লাগছে না, বেশ ভারী হলেও একটা মনেদি মনেদি ভাব আছে। জাহানারা বললেন, রেডি হয়েছিস বাবা? আহসান বলল, হ্যাঁ মা, আমি তো রেডি, তোমার মেয়ে কোথায়? আর বলিস না, তোর বোনকে নিয়ে আমি বিরাট বিপদে আছি। সকাল থেকে সে বেঁকে বসে আছে, বলছে সে নাকি মেয়ে দেখতে যাবে না। কেন, কি সমস্যা ওর? ওকে ছাড়া কি মেয়ে দেখতে যাব নাকি আমি? মেয়ের ঢং হয়েছে, সে বলেছে সেদিন বৃষ্টিতে কাক ভেজা হয়ে যেই মেয়েটা আমাদের বাসায় এসে আশ্রয় নিয়েছিল তাকে নাকি তার অনেক পছন্দ হয়েছে, ওই মেয়েকেই নাকি বউ করে আনতে হবে। এটা কি গল্প উপন্যাসের কাহিনী যে নাম ঠিকানাহীন ওই মেয়েকে চাইলেই খুঁজে পাওয়া যাবে? আহসান বলল, তুমি টেনশন করো না মা, আমি বিষয়টা দেখছি। ফারিয়া ওর রুমে শুয়ে আছে, সম্ভবত ঘুমিয়ে পড়েছে। আহসান বলল, কি রে ট্যাক্সি, এই বেলায় শুয়ে আছিস কেন? ফারিয়া কোনো কথা বলছে না। ট্যাক্সি ডাকায় সম্ভবত মাইন্ড করেছে। ট্যাক্সি নামটা আহসানের দেওয়া। ফারিয়ার 7 বছর বয়সের পর ফরিদ মামা ফারিয়াকে আদর করে ডাকতো বেবি বলে। আহসান বলল, শুধু বেবি না হয়ে সঙ্গে ট্যাক্সি যোগ করে নিলে কেমন হয় মামা? ফরিদ মামা মজার মানুষ, তিনি ঘর কাঁপিয়ে যাত্রাপালার রাজা বাদশাহদের মতো হা হা করে হেসে উঠে বললেন, অসাধারণ নাম দিয়েছিস বেটা, নামটা খারাপ না। ফারিয়া ট্যাক্সি নামে ডাকতে শুনলেই খেপে যায়, আজও খেপে গেল। খেপে গিয়ে বলল, ভাইয়া আমাকে একবারও এই নামে ডাকবি না, চিল্লিয়ে বাড়িয়ে মাথায় তুলবো কিন্তু। আহসান বলল, ঠিক আছে ট্যাক্সি, তোকে আর ট্যাক্সি নামে ডাকবো না, কিন্তু এই অবেলায় ঘুমোচ্ছিস কেন সেটা বল, তোকে তো অবেলায় কখনো ঘুমাতে দেখি না। ফারিয়া বলল, তুই তো তুই, আমি কি তোকে দেখেছি কখনো এই টাইমে ঘুমাতে? এত মজার একটা স্বপ্ন দেখছিলাম, তুই সেটা পান্তা করে দিলি। তোর স্বপ্ন কি সেই কাকভেজাকে নিয়ে? জানিস, দেখলাম ওই মেয়ে ভাবিও এসেছে আর আমি ওর সঙ্গে বরফ পানি বরফ পানি খেলছি। আহসান বলল, বরফ পানি এটা আবার কি ধরনের খেলা? আছে, তুই বুঝবি না। পুরো খেলাটাই মিশিমিশি। একটা নদী থাকে এবং নদীর পার থাকে, নদী থাকলে তো পার থাকবেই, কমন ব্যাপার। তারপর বল। যে চোর সে থাকবে নদীতে, সে হলো কুমির। বাকি প্লেয়াররা পার থেকে নদীতে নেমে বলবে এই গাঙ্গে কুমির নাই, হাবুতুবুত। এই অবস্থায় কুমির দৌড়ে গিয়ে যাকে চুবে সেই হবে পরবর্তী কুমির। আহসান বলল, একদম বাজে খেলা, এই খেলা তুই কোথায় শিখেছিস? তোদের মাদ্রাসায় মেয়েরা এই খেলা খেলে নাকি? উফ, গতবার গ্রামের বাড়ি গিয়েছি জানিস, স্বপ্নের মেয়েটার সঙ্গে যখন খেলেছিলাম সেখানেও গ্রামের বাড়িতে ছিলাম। ভালো খেলেছিস। কাক ভেজার চিন্তা এখন বাদ, এখন ওঠ, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, মা অপেক্ষা করছে। ফরিদ মামাও এলো বলে। ফারিয়া বলল, উফ আমি যাব না। কি আশ্চর্য, কেন যাবি না? ভালো লাগছে না। ভালো লাগছে না না বললেই হবে না, তোকে যেতেই হবে। তুই হচ্ছিস এই বিয়ের ভ্রাম্যমাণ আদালত। ব্যাস, আমিও সঙ্গে সঙ্গে বলবো আলহামদুলিল্লাহ কবুল। ফারিয়া বলল, উফ আমি এই বিয়ের আগেও নেই পিছেও নেই, আগে এই মেয়েকে খুঁজে বের কর। জানিস ভাইয়া, মেয়েটার চোখগুলো হাসি তুই দেখতি, এত কিউট। তুই ওকে বিয়ে কর প্লিজ, ওর চোখের দিকে তাকালে তোকে নাওয়া খাওয়া সব ভুলে যেতে হবে। চল না আমরা ওকে খুঁজে বের করি। আহসান গম্ভীর গলায় বলল, 1 মিনিটের মধ্যে রেডি হ, তা না হলে মাকে ডেকে বলবো মা আমার জন্য মেয়ে দেখা দেখি বাদ দাও, আমার আগে এই ট্যাক্সিটাকে স্বামী নামক একজন যাত্রী ঠিক করে দাও। ফারিয়া চোখ কচলে বাথরুমের দিকে ঢুকলো। নিচে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, ফরিদ মামা এসে গিয়েছে। ফরিদ মামা আহসানদের পক্ষ থেকে এই বিয়ের মুরব্বী, ব্যস্ত মানুষ, ব্যবসার কাজকর্ম নিয়ে সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ির মধ্যে থাকে। একমাত্র ভাগ্নের জন্য মেয়ে দেখা নিয়ে কথা, ব্যস্ততার ফাঁকেও তিনি সময় বের করে ফেলেছেন। টেনশনের রাবিয়া বেগমের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কোনো কাজ ঠিকমতো করতে পারছেন না, হাত কাঁপছে। চা বানাতে গিয়ে এরই মধ্যেই দুইবার তার হাত থেকে কাপ পড়ে গেল। তার মনে হচ্ছে এখনই তিনি মাথা ঘুরে পড়ে যাবেন। নওশিনকে দেখতে পাত্রপক্ষে চলে এসেছে, অথচ যাকে দেখতে আসা হয়েছে সেই বাসায় নেই।
নওশিনের বাসা থেকে বেরিয়েছে সেই সকালবেলা, এখনও ফিরছে না। বলে গেছে, মা তুমি একটু টেনশন নিও না, আমি দুপুরের মধ্যেই ফিরে আসব। কি এত জরুরি কাজ যে তোকে আজকে দিনেও বেরোতে হবে? নওশিন বলল, আচ্ছা মা, তোমাকে পরে সব খুলে বলবো। রাবেয়া বললেন, এখনই বল, আমার কাছে লুকোচ্ছিস কেন? লুকোচ্ছি না তো, বলবো, তবে এখন না। নওশিন বেরিয়ে যাবার পরেই রাবেয়া মিলিকে ফোন দিলেন। মিলির কাছ থেকে এমন অনেক কিছু জানা সম্ভব যা নওশিন বলতে চায় না। মিলি বলল, আন্টি আমিও ঠিক বুঝতে পারছি না,
তবে আমার ধারণা যদি ভুল না হয় ও হয়তো মুন্সিগঞ্জে গিয়ে থাকতে পারে। রাবিয়া অবাক গলায় বললেন, মুন্সিগঞ্জে? মুন্সিগঞ্জে কি জন্য গিয়েছে? একটা এতিমখানায়। ওখানকার কথা কি নওশিন আপনাকে কিছু বলেছে? না তো, আমি তো এর কিছুই জানি না। ও ও বলে থেমে যাচ্ছে কেন মিলি? নওশিনের আর কি কি তুমি জানো আমাকে খুলে বলো, আমি সব জানতে চাই। মিলি কিছু বলার আগেই লাইনটা কেটে গিয়েছে। রাবেয়া জানতেও পারেনি নওশিন হঠাৎ কেন মুন্সিগঞ্জে গেল। এতিমখানার মতো জায়গায় ওর এখন এত গুরুত্বপূর্ণ কি কাজ? ড্রয়িং রুমে মেহমান বসে আছেন। মিজান সাহেব টেনশনের কথা বলতে পারছে না। পাত্রের মা হঠাৎ মামা এসে পাত্রের সঙ্গে, পাত্রের মামা ফরিদ সাহেব হাসি খুশি মানুষ, তিনি হেসে বললেন, ভাই সাহেব মেয়েকে নিয়ে অযথা টেনশন করছেন কেন? বলে গিয়েছেন যখন নিশ্চয়ই চলে আসবে ইনশাল্লাহ। মেয়ে এসে পড়লে তো আমাদের এই লস, দেখা দেখি শেষ করে বাসায় চলে যেতে হবে। এই ফাঁকে আমরা না হয় একটু বেশি সময় নিয়ে বেড়ালাম, কি বলেন? হা হা হা। ফরিদ সাহেবের এই আশ্বাস এবং রসিকতায় মিজান সাহেবের টেনশন কমছে না। তিনি অস্থির হয়ে এগোর ওগোর করছেন। তার মেয়ে কিছুক্ষণ আগে জানিয়েছেন সে রওনা হয়েছে আরো আগেই। গাড়ি বাবুবাজার ব্রিজ পার হয়েছে, জ্যামের কারণে গাড়ি সামনে বাড়ছে না। মিজান সাহেব আবারও মেয়েকে ফোন দিলেন। ফোনে রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। রাবেয়া পাশের ঘর থেকে ইশারায় স্বামীকে ডাকলেন। মিজান সাহেব বললেন, কি হয়েছে, ডাকছো কেন? তুমি একটু শান্ত হয়ে বসো, টেনশন করলে তো অসুস্থ হয়ে যাবে। রাবিয়া, আমি কিভাবে শান্ত থাকবো বলো? ওনারা একটা ধার্মিক ফ্যামিলি মনে করে আমাদের সাথে আত্মীয়তা করতে এসেছে। এখন যখন জানলেন পাত্রী কোনো মহরম ছাড়াই বাড়ির বাইরে গেছে, তখন আমাদের সম্মানটা আর থাকলো কোথায় বলো? যাক, যা হবার হয়ে গেছে, ওনারা তো ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিচ্ছে, অসুবিধা কি? আমি বুঝি না রাবেয়া, তুমি এই সময়ে ওকে যেতে দিলে কেন? ইচ্ছে করলে কি তুমি মেয়েকে আটকাতে পারতে না? তোমার আশকারা পেয়েই তো মেয়ের এই পর্যায়ে গিয়ে ঠেকেছে। রাবেয়া চুপ করে আছেন। দোষটা আসলেই তারই। তিনি নওশিনকে একা যেতে না দিয়ে প্রয়োজনে ওর বাবাকে সঙ্গে দিতে পারতেন। মিজান সাহেব অবশ্যই তখন বাসায় ছিলেন না। রাবেয়া ভেবেছিলেন মেয়ে যখন বিয়েতে রাজি হয়েছে এই সময় একটু ছাড় দিলে ক্ষতি কি? ক্ষতিটা যে আসলে কি সেটা এখন হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। আহসান পাত্রীর রুমে বসে পাত্রীর ছোট বোন তাসনিয়ার সঙ্গে গল্প করছে। তাসনিয়াও ওকে এই রুমে টেনে নিয়ে এসেছে।
এই রুমটা অন্যান্য রুম থেকে কিছুটা আলাদা। ড্রয়িং রুমের ভেতর দিয়েও ঢোকা যায়, আবার সিঁড়ি দিয়েও উঠে সরাসরি আসা যায়। আহসান দেখলো বিছানার উপর একটা ডায়েরি পড়ে আছে। ডায়েরিটা খোলা, দেখে মনে হচ্ছে আজকে কেউ এটাতে কিছু একটা লিখেছে বা পড়েছে। আহসান ডায়েরিটা হাতে নিল, কিছুটা পড়ল। তাসনিয়া চোখে কপালে তুলে বড়দের মতো ভঙ্গি করে বলল, এই এই কি করছো এটা, রাখো বলছি। আহসানকে প্রথম পরিচয় তাসনিয়ার তুমি করে সম্বোধন করছে দেখে আহসানের মজাই লাগছে। আহসান বলল, কি করছি? আপুর ডায়েরি ধরেছো কেন? রাখো রাখো। আহসান মজা করে বলল, যদি না রাখি? তোমাকে আমার পছন্দ হয়েছে দেখে শুধু রাখতে বলছি, অন্য কেউ হলে আপুকে নালিশ করতাম। তুমি তো আপুর রাগ দেখোনি, আপু জানলে রেগে আগুন হয়ে যাবে। আহসান বলল, এই যে ম্যাডাম, তোমার আপু যদি রেগে আগুন হতে পারে তাহলে আমি কিন্তু পানি হতে পারি, বুঝেছ? বুঝেছি। এবার একটা ধাঁধার উত্তর বলো দেখি। তাসনিয়ার মুখে ধাঁধার শোনার পর আহসান বলল, এই ধাঁধা তোমাকে কে দিয়েছে? আপু দিয়েছে। আমি আর হামিম অনেক কষ্টে করেও এই উত্তর খুঁজে পাচ্ছি না। আহসান বলল, হামিমটা আবার কি? আমার ভাইয়া মাদ্রাসায় পড়ে, ও আজ বাসায় আসেনি। একদম বোকা ছেলে। তুমি বুঝি খুব চালাক? অবশ্যই চালাক, তুমি চালাক না? আহসান মাথা চুলকে বলল, এই তো একটু একটু। তাহলে উত্তরটা বলো, নাইট গার্ডকে চাকরি থেকে কেন বহিষ্কার করা হলো? আহসান বলল, নাইট গার্ডকে যদিও মালিক পুরস্কৃত করেছে, কিন্তু ডিউটি ফাঁকি দিয়ে রাতের বেলায় ঘুমানোর দায়ে তাকে বরখাস্ত করা হয়েছে। ব্যাস, উত্তর তো একদমই সোজা। তাসনিয়া বলল, বাহ, খুব বুদ্ধিমান তো তুমি, thank you. এবার বলো আমার আপুর রুমটা কেমন লেগেছে, সুন্দর না? আহসান বলল, হুম সুন্দর, তবে এর চেয়েও চমৎকার একটা জিনিস লক্ষ্য করেছি। কি সেটা? আপুর রুমের বারান্দায় লাগানো ক্যাকটাসগুলো। উহু, তোমার সুন্দর করে বলা কথাগুলো। 8 বছরের তাসনিয়া যে বড়দের মতো লজ্জায় লাল হয়ে গেল। বলল, যা কি বলে, আমার কথা একটুও সুন্দর না, আমার আপুর এর চেয়েও অনেক সুন্দর করে কথা বলে। আহসান বলল, তাই নাকি? হুম হুম, আমার মনে হয় না তোমার চেয়েও চমৎকার করে কেউ কথা বলতে পারে না। তুমি তো আমার আপুকে দেখোইনি, দেখলে বুঝতে। দেখলে কি বুঝতাম, আপুর যেই দুর্দান্ত বুদ্ধি। ওরে বাস, তুমি দুর্দান্ত বলতেও জানো নাকি? অবশ্যই। হ্যাঁ, কি বলো তুমি? দুর্দান্ত মানে কি বলো তো? দুর্দান্ত মানে হলো অতি বুদ্ধি, যার অতি বুদ্ধি সেই দুর্দান্ত। তোমার আপুর কি অতি বুদ্ধি? অবশ্যই অতি বুদ্ধি। আমার আপু তোমাকে এক হাতে কিনে অন্য হাতে বিক্রি করেও ফেলবে, তুমি বুঝতেই পারবে না, তুমি ভাববে বিক্রি হও নাই। আহসান তাসনিয়ার নাক টিপে ধরে হেসে বলল, আপনি তো দেখেছি কথার রানী একটা। তো কথা রানী, আপনার সেই অতি বুদ্ধিমতী আপুটা কোথায়? ওনাকে তো দেখছি না। তাসনিয়া মাথায় ঝাঁকিয়ে বলল, টেনশন করো না, এখনই এসে পড়বে। আহসানকে অবাক করে দিয়েছে। নওশিন তখনই ঘরে এসে ঢুকলো।
নওশিনকে ঢুকতে দেখেই তাসনিয়া ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। নওশিন বলল, এই বসার ঘরে ওনারা কারা কথা বলছে জানিস? তাসনিয়া ছুটে বের হয়ে যেতে যেতে বলল, নতুন মেহমান, তুমি চিনবা না। নওশিনকে ঢুকতে দেখে আহসান পত্রিকা পড়ার ভান করে চেহারা লুকিয়ে রাখলো। নওশিন দরজার কাছে দাঁড়িয়ে থেকেই বলল, কে আপনি? আমার রুমে কি করছেন? আহসান পত্রিকার আড়াল থেকে মুখ না সরিয়ে বলল, আমি কে সেটা কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি, তবে আপনি অন্য কিছু জানতে চাইলে জিজ্ঞাসা করতে পারেন। কারো ঘরে ঢুকতে হলে অনুমতি দরকার হয়, এটা একটা নর্মাল ভদ্রতা। তা তো জানি, আমি তো অনুমতি নিয়েই ঢুকেছি। কার অনুমতি নিয়েছেন আপনি? আপনার মায়ের। মানে এই ঘরে তো আরো কেউ থাকে, তাই না? সেটাও জানি, কিন্তু তিনি এতক্ষণ ছিলেন না, সুতরাং আমাকে সেকেন্ড অপশনে যেতে হলো। মায়ের কাছ থেকে অনুমতি নিলাম। অবশ্যই আমি আসতে চাইনি, আপনাকে জোর করে এই রুমে নিয়ে এসেছে তাসনিয়া। এখন তো আর কেউ জোর করছে না, এখন বসে আছেন কেন? আপনি তো দেখছি রেগে যাচ্ছেন। ওকে, আমি বরং আমার পরিচয়টা দিয়েই নিই। একটু আগে আপনি যে তাসনিয়াকে প্রশ্ন করছিলেন বসার ঘরে কারা কথা বলছে, এর জবাব হচ্ছে আমি বড় মেয়েকে পাত্রী হিসেবে আমার পরিবারে দেখতে এসেছি, আমি হচ্ছি সেই পাত্র। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই শেষ চিঠির দশম পর্ব? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক, একটি শেয়ার দিয়ে যাবেন। এবং আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আজকের মতো এটুকুই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।